নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, একটু অন্যরকম ভিডিও। মানে ভিডিওটা দেখলাম, তাই মনটা চাইলো ভিডিওটা তৈরি করি, তাই করেছি। তো ভিডিও ক্লিপটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটা কেন আমি শেয়ার করেছি। তো যারা যারা ভিডিওটা দেখবেন তারা একবার বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এটুকুই বলবেন যাতে বাচ্চাটা সুস্থ হয়ে যায়। একটা বাচ্চাকে নিয়েই ক্লিপটা আপনারা দেখলে বুঝতে পারবেন বাচ্চাটার একটা কঠিন রোগ হয়েছে, যেটা ডক্টর নাকি বলেছে ষোলো কোটি টাকা লাগবে। তো বাচ্চাটাকে মঙ্গলা মায়ের কাছে নিয়ে আসা হয়েছিল। তো এটাই চাই ভগবানের কাছে, এটাই চাই যে বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। কারণ বাচ্চাটার কোনো বাচ্চার কিছু হলে তার বাবা মায়ের উপর দিয়ে কী যায় সেটা আমি তো মা একজন, আমি বুঝতে পারি। আমার বাচ্চা তো একটা স্পেশাল চাইল্ড, আমি জানি সব কিছু। তাই ভগবানের কাছে এটুকুই চাইবো যে বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা, আমার যারা বন্ধুরা আছো সবাই প্রে করো, আর আমার ভিডিওটা সবাই দেখো, আর পারলে একটু শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা তোমরা দেখো।
আমরা এখানে শুনেছিলাম যে মায়ের এখানে যে আসে সে খালি হাতে কোনোদিন ফিরে যায় না। আমরা তো বাবা মা, আমরা একটা আশাতেই আছি যে হয়তো মানে একটা যদি কেউ বন্যায় ভেসে যায় সে একটা খড়কুটিকেও আগলে ধরে। আমরাও সেইভাবে আমরাও এসেছি এখানে, শুনেছি মায়ের কাছে যে আসে সে খালি হাতে ফিরে যায় না। আমরাও ওই আশাতে নিয়ে এসেছি যে এখানে নিয়ে আসলে হয়তো মায়ের আশীর্বাদে আমার সন্তান সুস্থ হয়ে যাবে। আমার মেয়ের হচ্ছে এস এম এ হয়েছে, আমার মেয়ের S M A type three, মানে ওই জন্য আমরা বুঝতে পারিনি, যেগুলো টাইপ ওয়ান ওগুলো প্রথম থেকেই বোঝা যায়। তো আমি বুঝতে পেরে যাই এস এম এ। তারপর আমাদেরকে ওখান থেকে এনআরএসে নিয়ে যায়। এনআরএসে নিয়ে গিয়ে সব ম্যাডামরা মিলে ঠিক করে জেনেটিক টেস্ট দেয়। জেনেটিক টেস্টটা করাতে এস এম এটা ধরা পড়ে নয়ের মাসে, সাতাশ নয় ধরা পড়ে।
ডাক্তার এখন কি বলছেন, মানে কি করতে হবে?
ওখানে মানে আমরা এনআরএসে গেছিলাম, এনআরএস থেকে বললেন যে এখানে তো এক থেকে দু বছর পর্যন্ত চিকিৎসাটা তবু করা হয় ইঞ্জেকশন আরে সরকারি মাধ্যমে, এখান থেকে তবু কোনো ব্যবস্থা করা যাবে, কিন্তু
আমরা আমার মেয়েকে সেখানে নিয়ে যাচ্ছি, মানে আমার মেয়ের চিকিৎসা যাতে হয়ে যায় তার জন্য যে যেখানে বলছে এমএলএ, মন্ত্রী, এমপি সবার কাছে গেছি। আমরা চাইছি যে দিদির সঙ্গে দেখা করতে।
তারা যদি দেখেন কোনো রকমভাবে আপনারাও আমাদেরকে সাহায্য করবেন। হ্যাঁ।
সনাতন মাঝি দেখে স্ক্যানার করবেন, কেননা এইসব এখন মানে অনেক জিনিস ফলস হয়ে গেছে, তো তার জন্য দাদা ভাইরা ঠিকঠাক স্ক্যানার করতে পারছে না বা সাহায্য করতে পারছে না। আরও যদি কোনো সংস্থার সঙ্গে যোগাযোগ থাকেন তাহলে আমাদের এই ভিডিওটা তাদের কাছে একটু পৌঁছে দেবেন, তাতে খুব উপকার হয়। আমার মেয়ের জীবনটা যেন সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে।
কত কত টাকা লাগবে সেটা এখন?
টাকাটা হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে ষোলো কোটি টাকা।
সেই ইঞ্জেকশানটার প্রয়োজন।